নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে একটা ডিমের রেসিপি, এগ কোরমা বা ডিমের কোরমার রেসিপি। একঘেয়ে খেতে খেতে ক্লান্ত হয়ে গেলে মাঝে মাঝে মুখের স্বাদ বদলাতে বানিয়ে ফেলতে পারেন এই ধরনের একটা ডিমের রেসিপি। বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এই রেসিপিটি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এর জন্য আমি 6টা ডিম ভালো করে সিদ্ধ করে নিয়েছি। একটা ছুরি দিয়ে আমি ডিমগুলো এইভাবে একটু চিড়ে চিড়ে কেটে নিচ্ছি, যাতে মশলা বা সব কিছু ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। এই যে ঠিক লম্বালম্বিভাবে এইভাবে আমি কেটে নিচ্ছি একটু ছুরি দিয়ে। এরপর আমি ডিমগুলো হাফ চামচ নুন আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি এই ডিমগুলো একটু হালকা করে তেলে ভেজে নেব। খুব ভালো করে নুন আর অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। সব মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে একটা ফ্রাইং প্যান গ্যাসের ফ্লেমটা অন করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এর মধ্যে 2 চামচ সর্ষের তেল আর 2 চামচ এখানে ঘি। যেহেতু ডিমের কোরমা বা এগ কোরমা, তাই একটু ঘিয়ের ব্যবহার করেছি। নুন লঙ্কা দিয়ে মাখিয়ে রাখা ডিমগুলো আমি এবারে তেল ঘিয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। লো টু মিডিয়াম ফ্লেমে হালকা করে একটু ভেজে নেব। লাল লাল করে কিন্তু একদমই ভাজবো না। যেহেতু ডিমের কোরমা, তাই সব ব্যাপারটাই একটু সাদা সাদা থাকবে, তাই জন্যে বেশিক্ষণ ধরে ভাজবো না। ভাজা হয়ে গেছে। এই যে ঠিক হালকা করে এইভাবে ভেজে নিয়েছি। এবারে চলে যাচ্ছি মূল রান্নায়। এবার ওই তেল ঘিয়ের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি 8-9টা গোলমরিচ গুঁড়ো, 4টে এলাচ, 2টো লবঙ্গ, হাফ ইঞ্চি দারচিনি আর 1 চামচ সাজিরে। সব কিছু ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। একটা মাঝারি সাইজের পেঁয়াজ আর সাথে নিয়েছি 4-5টা রসুন আর হাফ ইঞ্চি আদা। সব কিছু ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে নিচ্ছি। যে বাটিতে পেঁয়াজ আদা রসুনটা বাটা ছিল সেই বাটিতেই সামান্য পরিমাণে জল নিয়ে সেটাও আমি মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চামচ লঙ্কা গুঁড়ো, 1.5 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো নুন, সামান্য পরিমাণ চিনি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো। সব কিছু এবার ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার লো টু মিডিয়াম ফ্লেমে আমি এটা কষতে থাকব।
কষতে কষতে যখন ঠিক এরকম পর্যায়ে আসবে, মানে সমস্ত মশলার কাঁচা গন্ধ চলে যাবে আর মশলার গা থেকে তেল ছেড়ে ছেড়ে বেরিয়ে আসবে, তখন এর মধ্যে দিয়ে দেব 1.5 চামচ টক দই, যেটা আমি একটু ফেটিয়ে রেখেছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি দইটা মশলার সাথে। তেল ছেড়ে বেরোতে শুরু করলে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 10-12টা কাজু বাদাম পেস্ট, যেটা আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা, তারপর আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। যেহেতু কাজু বাদাম পেস্টের ব্যবহার করেছি তাই ক্রমাগত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। নাড়তে নাড়তে যখন ঠিক এরকম পর্যায়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ বা বেরেস্তা। সামান্য পরিমাণ বেরেস্তা দিয়ে খুব ভালো করে মশলার সাথে আরও একবার মিশিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ মতো দুধ। দুধটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। দিলাম 2-3টে কাঁচা লঙ্কা। দুধটা ফুটতে শুরু করলে গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়ে একটা ঢাকা দিয়ে দেব 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট পর ঢাকা খুলে নিয়ে আরও 3-4টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। যতটা আপনি গ্রেভি খাবেন ঠিক ততটাই গ্রেভি রাখবেন। ব্যাস, এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। রান্নাটা একদম রেডি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করুন দারুণ স্বাদের ডিমের কোরমা। ফ্রাইড রাইস হোক বা পোলাও হোক, সব কিছুর সাথেই খেতে এটি অসাধারণ লাগে। চাইলে আপনি ভাত দিয়েও খেতে পারেন। একটু অন্যরকম স্বাদের ডিমের এই রান্নাটি খুব কম মশলায় অসাধারণভাবে তৈরি করে নেওয়া যায়।